কারণ ডক্টর ইউনূস ব্যর্থ হয়েছে রাষ্ট্র পরিচালনায়, তার কোনো অভিজ্ঞতাও নেই। আজে বাজে লোকজনদেরকে নিছে, বুড়া বুড়ি সব কন্ডম মাল, তারপরে ছাত্র নিছে দুইজন, তিনজন নিছিল, একজনকে তো পার্টি, কিংস পার্টি বানাবার জন্যে তাকে মন্ত্রীর চেয়েও আরো বেশি সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে, ঠিক আছে না? সে আবার পাড়ার ছেলে, গোরানের ছেলে, তার বাবা সেখানে শিক্ষকতা করেন। আচ্ছা, তার নাম হলো নাহিদ ইসলাম, তাই না? তারপরে একটারে দিছে, এরা কুমিল্লার ইতর, আগে ফেসবুকে, আমার ফেসবুকের ফ্যান লিস্টে ছিল, ওটা আমি ব্লক করে রাখছিলাম, বিরক্ত করতো, প্রায় টেলিফোন করতো। এর নাম হলো আসিফ মাহমুদ ভুঁইয়া সজীব। এ তো দুনিয়ার মান ইজ্জত সব ডুবাইছে, উল্টাপাল্টা কাম করে। তার বাপ নাকি এলাকাতে চুরিদারি করে, কি কি ঘটনা ঘটাইছে। এদেরকে বের করে দিতে হবে। পুরা তত্ত্বাবধায়ক, এই ইন্টারিম গভর্নমেন্ট, এটাকে ঢেলে সাজাইতে হবে, এভাবে হবে না। মাহফুজ আলম এখন তো কি গায়ের কি মজার মজার স্লোগান দেয় পোলাপানে, সান্ডা না মাহফুজ, বোতল না মূলা। আরে ভাই, হাসতে হাসতে আমি, আমাদের নতুন প্রজন্মের ছেলে মেয়েরা রে ভাই, এত মেধাবী, এত সুন্দর সুন্দর স্লোগান বানায়, তাৎক্ষণিকভাবে কবিতা বানায়, স্লোগান বানায়, গান বানায়। ও মাই গড, মহান আল্লাহ রাব্বুল আলামিন, তুমি তাদের মাথায় এত বুদ্ধি দিয়েছ। ইয়েস, এবং ওদের সাহস আছে। কয়েকটা মেয়েকে দেখেছি, আরে নাচছে নাচছে, ওরা কি সুন্দর স্লোগান দেয়। দীপ্তি চৌধুরী, ও তো সাংবাদিক এবং উপস্থাপিকা, আমার মনে আছে, ওকেই রাজাকারের মাইয়া কি জানি বলছিল।